আছো? নিশ্চয়ই ভালো আছো। এখন আজকে একটু বিশেষ কাজে বাইরে বেরিয়েছিলাম, তাড়াতাড়ি করে এসে একটু চাটনি করে নিয়েছি আগে ছিল, তাই জন্য একটু পোলাও বানিয়ে নিয়েছি। কিন্তু এখানে আমি হলুদ দিয়ে করে ভাতের মতন করে আমি জলটা সরিয়ে রাখলাম। এবার তো কাজু কিশমিশ তো দিতেই হবে ফ্রাইড রাইসের মশলা, ফ্রাইড রাইসটা পোলাও। তাই জন্য আমি আলুটাকে কী করছি, আগে একটু ভেজে নিচ্ছি। মাংসই মানে আলু, আলু ছাড়া মাংস একদমই আমার ভালো লাগে না। তা আলুটাকে আগে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি, বেশি ডিপ ফ্রাই ভাজিনি। এখানে মাংসের জন্য একটু টমেটো রেখেছি, যেটু চাটনি করেছিলাম চাটনি থেকে টমেটোটা তুলে রেখেছিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, ভাজা জিরে মশলা, এটা হচ্ছে সাধারণ লঙ্কার গুঁড়ো যেতে ঝাল হয়, আর নুন। এই উপকরণ দিয়ে এগুলোকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। আর মাংসটাকে যেহেতু আমি সকালবেলা মাংসটা এনে দিয়ে গেছিলাম, যেহেতু মাংসটা নষ্ট হয়ে যাবে বলে আমি একটু নুন আর হলুদ দিয়ে একটু বয়েল করে রেখে গেছি। তার জন্য বয়েলের জলটা কী করেছি ফেলিনি। এমনিতে তো মাংস রান্না করতে গেলে তোমাকে জল দিতেই হবে, তাই জন্য এটাকে ভালো করে মেখে নিই। তো আলুটা ভেজে রেখেছি, এই ম্যারিনেট মাংসটা আমি দিয়ে দিয়েছি। এটা হবে কষা চিকেন। এতদিন তো পাতলা ঝোল খেয়েছি, হালকা পাতলা খেয়েছি, তা আজকে যেহেতু পোলাও করছি, অনেকদিন ধরে বলছে মা আমাকে একটু ঝাল ঝাল কষা কষা চিকেন করে দাও। কতদিন ধরে ওদেরকে চিকেন দেওয়া হচ্ছে না, পরীক্ষার ঝামেলা নিলাম। একদম মশলাটা যদি এইভাবে দিয়ে দেওয়া যায়, আর চিকেনটা কিন্তু কষাতেই বেশ সুন্দর কালার বেরিয়ে, যেহেতু লঙ্কার গুঁড়ো আছে গেছিলাম, আর তার মধ্যে একটু ভিনিগার দেওয়া ছিল। আর মাংসটা মানে মাংস আনো ফ্রিজ, যাদের বাড়িতে ফ্রিজ নষ্ট হয়ে গেছে বা ফ্রিজ নেই, একটু ভিনিগার জলে ফেলে নুন দিয়ে যদি বয়েল করে মাংসটা রেখে দেওয়া যায়, মাংসের কাঁচা গন্ধটা ফ্রিজে রাখলে কি দিয়ে দিচ্ছি। থাকুক, এর মধ্যে একটু তেল লেগে আছে। এই কষানোটাই কিন্তু আসল। এই কষা চিকেন কিন্তু বেশ মাখো মাখো, তা খাবো কি টেস্টি টেস্টি বিরিয়ানি হোক, ফ্রাইড রাইস হোক, পোলাও হোক, হোটেলে বিক্রি করে সে আসলো। তখন এলাম মাসি এগুলো তোমরা কী করবে? বলে ওদিকে দিয়ে দেবো। হোটেলে কখনো পাঁচমিশালি তরকারি একদমই আমরা খাবো না, কেননা ওই পাঁচমিশালি সবজি হচ্ছে সব পচা তরকারি দিয়ে বানায়। যেহেতু আমাদের সামনেই বাজার, বাজারের সামনেই তো বুঝতেই পারছো হোটেল, এই পচা তরকারি দিয়ে পাঁচমিশালি তরকারি, তার থেকে আলু ভাজা, ডাল খাওয়া অনেক। যেহেতু পোলাও বানাবো, প্রথমে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
তো সাদা তেল দিয়ে দিচ্ছি আর সাথে ঘি দেবো। এটা না হলে না পোলাওটা বেশ টেস্ট হয়। ঘি বাড়ন্ত যতটা আছে আমার হয়ে যাবে। এই ঘি আর সাদা তেল গরম করে দিলাম। আর এখানে আমি এই তেলের মধ্যে কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি। ব্যাস, কিনতে পাওয়া যায়। এটা ফ্রাইড রাইসের মশলা, কিন্তু বলছে এটা পোলাওতেও দেওয়া যায়। গন্ধটা বেশ সুন্দর হবে। এখানে একটু দিয়ে দিচ্ছি। এটা যেহেতু একটু বেশি লাগবে না, অল্প একটু দিলাম, বেশ ফুলে ওঠে, কেন বেশি ভাজা যাবে না। এর মধ্যে কেওড়া জল, এই কেওড়া জল আর গোলাপ জল দিলে পোলাও বলো ফ্রাইড রাইস বলো অল্প আছে, আমি পুরোটাই ঢেলে দিয়ে দিলাম। মিষ্টিটা আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি, কারণ পুড়ে যেতে পারে। এইবার এই মশলাটাকে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। যেহেতু ভাতও গরম মশলাও গরম, এইভাবে দিচ্ছি, কারণ এখানে সবকটা একবারে সুন্দর ঝরঝরা পোলাও দিয়ে আর চিকেন কষা ফ্রাইড রাইস পাওয়া যায়। তা আজকে রেস্টুরেন্টের স্টাইলেই আমি পোলাওটা বানালাম, আর তার সাথে চিকেন কষা আর চাটনি। এই চস দেখো, তোমাদের এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা আমার যাকে বলে, দেখেছো? এটা যে দারুণ।